উপজাতি কল্যাণ দপ্তরের গেস্ট হাউস ভুতুড়ে বাড়িতে রূপান্তরিত। সাবরুমের পুরাতন অফিস টিলাতে দীর্ঘ প্রায় 4 বছর যাবৎ পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে উপজাতি কল্যাণ দপ্তরের একটি গেস্ট হাউস। এই গেস্ট হাউসটিতে বিভিন্ন কাজে দূর দূরান্ত থেকে আগত, বিশেষ করে জনজাতি অংশের লোকজনরা নামমাত্র ভাড়া দিয়ে রাত্রি যাপন করতে পারতেন, বিশেষ করে যার ফলে উপকৃত হতেন মহকুমার প্রত্যন্ত জনজাতি জনপদগুলি থেকে বিভিন্ন অফিসের কাজে সাবরুমে আসা লোকজনরা। কিন্তু বর্তমানে এই গেস্ট হাউসটি একটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়ে রয়েছে। ঝড়ে পড়ছে ছাউনি থেকে দেয়াল। যদিও এর এক পাশে রয়েছে মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয় ও কোয়ার্টার, অপরদিকে sub divisional post office. Sabroom শহরে একেবারে প্রাণ কেন্দ্র পুরাতন অফিস টিলা এলাকায় এভাবে একটি সরকারি গেস্ট হাউসের ভুতুড়ে বাড়িতে পরিণত হওয়ার ব্যাপারে মহকুমা কল্যাণ আধিকারিক ভবেশ দেওয়ান এর সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, গত 2020 সাল থেকে এই গেস্ট হাউসটি বন্ধ হয়ে রয়েছে। এই গেস্ট হাউসটিকে যে পরিত্যক্ত অবস্থায় রয়েছে এবং পুনর্নির্মাণের জন্য দপ্তরের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে এবং জনজাতিদের সুবিধার্থে দপ্তর এই গেস্ট হাউসটির পুনর্নির্মাণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে আশা প্রকাশ করেন। কিন্তু দপ্তর কবে নাগাদ এই গেস্ট হাউসটির পুনর্নির্মাণের কাজ শুরু করেন, এই প্রশ্ন থেকেই যাচ্ছে। কারণ বিগত 4 বছর দপ্তরের কোনো হেলদোল ছিল না। এই গেস্ট হাউসটিতে একজন সরকারি কর্মচারীও ছিল, কিন্তু পরিত্যক্ত অবস্থায় থাকায় বর্তমানে এই গেস্ট হাউসটিতে আর কেউ থাকে না। গেস্ট হাউসটি চালু হলে এখানে ন্যূনতম একজন হলেও কর্মী নিয়োগ করতে হবে। এতে করে একজন বেকারের হলেও কর্ম গেস্ট হাউসটি চালু হলে এখানে ন্যূনতম একজন হলেও কর্মী নিয়োগ করতে হবে। এতে করে একজন বেকারের হলেও কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এখন দেখার বিষয়, লাল ফিতার বাঁধন ছিঁড়ে কবে নাগাদ উপজাতি কল্যাণ দপ্তরের গেস্ট হাউসটির পুনর্নির্মাণের কাজ শুরু হয়। Bureau report, FM24।
আমার নাম ভবেশ দেওয়ান, আমি ট্রাইবাল ওয়েলফেয়ারের এসডিডব্লিউ সাবরুম।
সাবরুমের পুরাতন অফিস টিলাতে ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরের একটি গেস্ট হাউস রয়েছে। তো বর্তমানে এটি কি পরিস্থিতিতে রয়েছে?
বর্তমানে এগুলো পরিত্যক্ত পর্যায়ে আছে। 2020 সাল থেকে এটা পরিত্যক্ত পর্যায়ে আছে। আমরা দপ্তরকে জানিয়েছি এটা নতুন করে বানার জন্য।
তো এখানে আগে তো একজন স্টাফও ছিল, তো এখন তো কেউ নেই। কোনো স্টাফ আছে কি?
এখন বর্তমানে এখানে পরিত্যক্ত যেহেতু, এখানে কোনো স্টাফ নেই। যদি নতুন করে কনস্ট্রাকশন হয়, তখন আমরা স্টাফের জন্য প্রপোজাল পাঠাবো।
তো এ ব্যাপারে আপনারা দপ্তরে জানিয়েছেন?
আমরা এই ব্যাপারে দপ্তরকে জানিয়েছি। আমরা আশাবাদী, খুব শীঘ্রই এই ব্যাপারে দপ্তর থেকে যথাযথ ব্যবস্থা নেবে এবং এখানে জনজাতি অংশের মানুষরা উপকৃত হবেন ওখানে রেস্ট হাউস হওয়ার ফলে।